প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? চলছে আরব্য রজনী সিরিজ এবং আজকে আমরা তৃতীয় পর্বের গল্পটি শুনব। আগের দুইটি পর্বে আমরা দেখেছি বাদশাহ শাহরিয়ার তার স্ত্রীর প্রতারণার শিকার হয়ে সমস্ত নারীকুলের উপর বিরক্ত হয়ে যান এবং প্রতিদিন রাতে একজন করে কুমারী মেয়েকে বিয়ে করেন এবং ভোরবেলা তাকে হত্যা করার আয়োজন চালাতে থাকেন। শেষমেশ যখন আর কোনো মেয়ে বাকি রইল না তার রাজ্যে, তখন উজির তার মেয়েকেই বাদশাহের সাথে বিবাহ দেন। সেই বুদ্ধিমতী মেয়ে বাদশাহকে গল্প শুনিয়ে ভুলিয়ে রাখবে রাতের পর রাত। প্রথম রাতে সে বাদশাহকে একটি গল্প শোনায়, কিন্তু গল্পটি শেষ হওয়ার আগেই ভোর হয়ে যায়। পরদিন সকালে উজির যখন জানতে পারল তার মেয়েকে হত্যা করা হয়নি, তখন সে অবাক বিস্ময়ে ভাবতে থাকে, একই অদ্ভুত কথা, কিন্তু বাদশাহ যে গল্পে মজে গিয়েছিল। আজ রাত্রেও আবার আবদার করল দুনিয়াজাত, বুবু, সেই সদাগর আর আফ্রিদি দৈত্যের কাহিনীটা শোনাও এবার। শেহেরজাদ বলল, নিশ্চয়ই শোনাব বোন, কিন্তু সবই নির্ভর করছে জাহাপনার ইচ্ছে অনিচ্ছের ওপর। বাদশাহ হাসল এবং বলল, নাও শুরু করো, আমারও খুব শুনতে ইচ্ছে। শেহেরজাদ আরম্ভ করল। যখন সেই প্রথম শেখ দেখল বাছুরটা কাঁদছে, তখন সে তার নৌকরকে বলল, তুই এক কাজ কর, বাছুরটাকে খোয়ারে রেখে অন্য একটা গরু নিয়ে আয়। এই অস্বাভাবিক কাহিনী শুনতে শুনতে আফ্রিদি দৈত্য তো অবাক। প্রথম শেখ বলে চলে, আমার চাচার মেয়ে, আমার বিবি। এই রামছাগলটা তখন দাঁড়িয়েছিল পাশেই। বলল, না না, এই বাছুরটাকেই জবাই করো আজ। দেখছ না কেমন মোটাসোটা, তাগড়াই, বেশ ভালো মাংস হবে। কিন্তু আমার মন সায় দিল না, বড় মায়া হলো। নকরকে বললাম, যা তুই আরেকটা ভালো দেখে বাছুর নিয়ে আয়। পরদিন বাড়িতে বসে আছি, নকরটা ছুটতে ছুটতে এসে বলল, একটা ভালো খবর আছে মালিক। আমার মেয়ে জাদুবিদ্যা আর ঝাড়ফুঁকের মন্ত্রতন্ত্র শিখেছিল এক বুড়ির কাছে। সেই বুড়িটা এখন আমার বাড়িতেই থাকে। কাল যখন আপনি আমাকে বললেন বাছুরটাকে নিয়ে যা, তখন ওকে নিয়ে সোজা চলে গেলাম আমার মেয়ের কাছে। বাছুরটাকে দেখা মাত্র মেয়ে আমার নাকাব দিয়ে মুখখানা ঢেকে ফেলল। বুঝতে পারলাম না, আমি ছাড়া অন্য কোনো পরপুরুষ তো ছিল না সেখানে, তবে কেন এত শরম করল সে? বাছুরটাকে দেখতে দেখতে প্রথমে সে ফিক ফিক করে হাসতে লাগলো, কিন্তু তারপর কেঁদে ফেলল। আমাকে বলল, বাপজান, তুমি এই বাছুরটাকে নিয়ে এলে কেন আমার কাছে? তোমার মনে কি কোনো সন্দেহ হয়েছে? ও যে আসলে একটা বাছুর না, মানুষের ছেলে, সে কথা কি তুমি জানতে? আমি অবাক হয়ে বললাম, কি বলছিস তুই? কোথায় মানুষের ছেলে? আর ওকে দেখতে দেখতে কেনই বা কাঁদলি আর হাসলিই বা কেন? কি ব্যাপার? তখন মেয়ে বলল, এই বাছুরটা আমাদের মালিকের ছেলে। ওর সৎমা জাদু করে ওকে বাছুর বানিয়ে রেখেছে। শুধু ওকে না, ওর মাকেও গাই করে রেখেছিল সে। তোমরা তাকে আজ জবাই করেছ। বাছুরটা যখন বলল তার বিমাতা তাকে আর মাকে জাদু করে বাছুর আর গাই করে রেখেছে, তখন আমি হেসেছিলাম। কিন্তু যখন শুনলাম তার মাকে তোমরা আজ জবাই করে মেরেছ, তখন আমি কেঁদেছি। আমার মেয়ের কথা শুনে আমি থ হয়ে গেলাম। এ আবার কি ভুতুরে কাণ্ড, এমন আবার হয় নাকি? সারাটা রাত ঘুম নাই চোখে, কখন সকাল হবে কখন আপনাকে জানাবো সেই জন্য ছটফট করছি। নৌকরের কথা শোনা মাত্র তাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম আনন্দে। তখন আমি এমনই আত্মহরা যে এমন সুখবর যে এনে দিল তাকে একটুখানি দারু পানি খাওয়াবো, তাও বেমালুম ভুলে গেলাম। তখন আমার শুধু এক চিন্তা, কতক্ষণে আমার জানের কলিজা প্রাণের বাচ্চাকে দেখতে পাব। নোকরের বাড়ি পৌঁছাতেই ওর সুন্দরী মেয়ে আমাকে আপ্যায়ন করে বসালো, আর বাছুরটা এসে আমার পায়ের কাছে গড়িয়ে পড়ল। মেয়েটিকে আমি জিজ্ঞেস করলাম, তুমি যা বলছো মা তা কি সত্যি? মেয়েটি অবাক হলো, বলল, ওমা সত্যি হবে না কেন, ও আপনার ছেলে মালিক। আমি বললাম, তোমার কথাই যদি ঠিক হয় মা, আর তুমি যদি আমার ছেলেকে আবার ফিরিয়ে দিতে পারো, তবে তুমি যা চাও তাই দেব আমি। তোমার বাবা আমার যেসব গরু ছাগল মোষ দেখাশোনা করে সে সব তোমার হবে। আমার গোলায় যা দানাশস্য মজুত আছে সব দেব তোমাকে। মেয়েটি বলল, মালিক, আপনার এইসব মূল্যবান বিষয় সম্পত্তি আমি নিতে পারি দুটো শর্তে। প্রথম শর্ত হলো আপনার ছেলের সঙ্গে আমার শাদি দিতে হবে, আর পরের শর্ত হলো আপনার বিবিকে জাদু মন্ত্র দিয়ে ইচ্ছে মতো একটা জানোয়ার বানিয়ে রাখবো আমি। জাদুবিদ্যা বড় বিদ্যা, তা শিখে তার অপব্যবহার করা মস্ত বড় পাপ, আর এই জন্যই তাকে শাস্তি দিতে চাই আমি। আপনি যদি রাজি থাকেন বলুন মালিক, আমি এখনই আপনার ছেলেকে ফিরিয়ে দিচ্ছি। তখন সেই শেখ দৈত্যকে বলল, শোনো দৈত্য সম্রাট, তখন আমার মনের অবস্থা নিশ্চয়ই আঁচ করতে পারছ। নৌকরের মেয়ের শর্তে রাজি হয়ে গেলাম। বললাম, তুমি যা বলবে তাই হবে মা। তুমি এখন আমার ছেলেকে মানুষ করে দাও, তার সঙ্গে আজই তোমার শাদি দিয়ে দেব। তুমি আমার ঘরে যাবে, সব বিষয় সম্পত্তি তোমার হবে, তোমার কথা মতোই সব হবে, তুমি যা চাও তাই হবে। আমার বিবিকে তুমি যা বানাতে চাও তাই বানিয়ে রেখো, কোনো আপত্তি করব না, শুধু আমার ছেলেকে আবার মানুষ করে দাও। আমার কথা শোনার পর একটা ছোট্ট তামার বাসন নিয়ে এলো সে, পানিতে ভরা। বিড়বিড় করে কিসব মন্ত্র পড়তে লাগলো সেই পানির ওপর। তারপর সেই পানিটুকু হাতে নিয়ে বাছুরটার গায়ে ছিটিয়ে দিতে দিতে বলতে থাকলো, খোদা যদি তোমায় বাছুর বানিয়ে থাকে তবে তুমি বাছুরই থাকবে, আর যদি কোনো ডাইনি তোমাকে জাদু করে বাছুর বানিয়ে রাখে তবে আল্লাহর দোয়ায় তোমার আসল চেহারায় ফিরে এসো। কি আশ্চর্য, বাছুরটা ধীরে ধীরে এক মানুষের চেহারা ফিরে পেতে থাকল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ছেলেকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, তোমার এই দশা কে করেছিল বাপজান? তখন সে গোড়া থেকে সব বৃত্তান্ত বলতে লাগলো। এই বুনু রামছাগলটা আমার চাচার মেয়ে কি করে তাকে আর তার মাকে বাছুর আর গাই বানিয়ে রেখেছিল তার বিস্তারিত কাহিনী শোনালো। আমি তাকে আদর করতে লাগলাম আর বললাম, তোমার সৎমা এমন শয়তানি করেছিল যে না জেনে হয়তো তোমাকে নিজের হাতেই কুরবান করে ফেলতাম আমি, কিন্তু খোদা মেহেরবান, তিনিই তোমাকে বাঁচিয়েছেন।
আর তোমাকে ফিরে পেলাম আজ এই মা জননীর দোয়ায়। আমি তাকে কথা দিয়েছি বাপজান, তোমার সঙ্গে তার শাদি করিয়ে দেব। সেই দিনই শাদি দিলাম ছেলের। নৌকরের মেয়েকে ছেলের বউ করে ঘরে নিয়ে এলাম। তার জাদুমন্ত্রে আমার চাচার মেয়ে, আমার তিরিশ বছরের বিবি বনু রামছাগল হয়ে গেল। ছেলে বউয়ের হাতে সংসার তুলে দিয়ে এখন আমি দেশে দেশে ঘুরে বেড়াই। এখন আমার পথের সাথে আমার চাচার মেয়ে, আমার তিরিশ বছরের ঘর করা বিবি এই বনু রামছাগল। এই পথ দিয়ে যাচ্ছিলাম, দেখি বটবৃক্ষের নিচে বসে কাঁদছে এই সওদাগর। মায়া হলো, কাছে এলাম, শুনলাম তার দুর্ভাগ্যের কাহিনী। তারপর অপেক্ষায় ছিলাম কি ঘটে দেখে যাই। আফ্রিদি দৈত্য খুশিতে লাফিয়ে উঠল, বড় মজাদার কিস্সা, যাও, তোমার জন্য সওদাগরের এক ভাগ গুনাহ মাফ করে দিলাম আমি। এরপর দ্বিতীয় শেখ, সেই দুই ভয়ানক কুকুরের মালিক, এগিয়ে এসে সালাম জানালো আফ্রিদিকে। আমার কাহিনী যদি শোনো দৈত্য সম্রাট, থ হয়ে যাবে তুমি। এতক্ষণ যে কাহিনী শুনলে তার চেয়েও মজাদার। আমার গল্প শুনে যদি তোমার ভালো লাগে তবে বেচারি সওদাগরের আরেকটু অপরাধ মাফ করে দিও। আফ্রিদি ঘাড় নেড়ে বলল, তাই হবে শেখ সাহেব, অবশ্য তোমার গল্প যদি সত্যই আমার ভালো লাগে তবে। এবার দ্বিতীয় শেখ তার কাহিনী শুরু করল। এই যে দুটি ভয়ানক কুকুর দেখছ আফ্রিদি সম্রাট, আসলে কিন্তু এ দুটি কুকুর না, এরা আমার সহোদর বড় দুই ভাই। আমি সবার ছোট। আমাদের আব্বাজান মারা যাওয়ার সময় তিন ভাইয়ের জন্য তিন হাজার সোনার মোহর রেখে যান। আমার অংশের মোহর নিয়ে আমি একটা দোকান করলাম। আমার দুই ভাই এরাও দুজনে দুটো দোকান করল। কিন্তু কিছুদিন বাদেই আমার এক ভাই এক সওদাগর দলের সঙ্গে বছরখানেকের জন্য বিদেশে বাণিজ্য করতে বেরিয়ে গেল। বছরখানেক বাদে ফিরে এলো সে শূন্য হাতে। বাণিজ্য করতে গিয়ে সব খুইয়ে এসেছে সে। আমি তাকে বললাম, বাণিজ্যে যাওয়ার আগে পই পই করে বারণ করেছিলাম তোমাকে, শুনলে না। আল্লাহর ইচ্ছে বোধহয় এই ছিল, তাই আজ তোমার ভাগ্যের এই হাল। আর সেই কারণেই আমার বারণও তোমার ভালো লাগেনি সেদিন। যাই হোক, সান্ত্বনা টান্তনা দিয়ে আমার দোকানে নিয়ে এলাম তাকে। ভালো করে গা হাত পা সাফ করে গোসল করল সে। আমার দামি পোশাক পরতে দিলাম তাকে। তারপর সঙ্গে বসে খানাপিনা সারলাম দুই ভাই। অনেক কথার ফাঁকে তাকে বললাম, দেখো ভাই, এই এক বছরে বেচাকেনা করে মোটামুটি ভালোই লাভ দাঁড়িয়েছে। আসল যা ছিল তা তো আছেই, উপরন্তু লাভ হয়েছে হাজার দিনার। এক কাজ করো, এই লাভের অর্ধেকটা তুমি নাও, আবার দোকান সাজাও, দেখবে ওতেই বেশ ভালো চলে যাবে। কি দরকার বেশি লাভ বাড়িয়ে। আমার কথা মতো আবার সে দোকান করে কেনাবেচা করতে লাগলো। এইভাবে দিন কাটে। একদিন আমার দুই ভাই আমার কাছে এলো, বলল, সওদাগরের একটা দল বাণিজ্যে যাচ্ছে, আমরাও যাব ঠিক করেছি। দোকানের কেনাবেচায় খাওয়া পড়া চলে যাবে ঠিকই, কিন্তু বড় লোক হওয়া যাবে না। আমরা বড় লোক হতে চাই। দেশের কত লোক বাণিজ্যে গিয়ে ধনী হয়ে ফিরে এসেছে, আমরাও যাব। আমাদের ইচ্ছে, তুমিও সঙ্গে চলো। আমি তাদের কথায় না করে দিয়ে বললাম, একবার গিয়েও আক্কেল হয়নি, সব খুইয়ে এলে আবার যেতে চাও কোন লজ্জায়? আমার ধমকানিতে সেদিন তারা ফিরে গেল। কিন্তু মাঝে মাঝে এসে নানা রকম গল্প বলে লোভ দেখাতে লাগলো। কত লোক পথের ভিখিরি থেকে বড় লোক হয়ে দেশে ফিরেছে, তার লম্বা ফিরিস্তি শোনাতে লাগলো আমাকে। কিন্তু বারবার নিষেধ করতে লাগলাম ওদের। ওসব শুনতে গেলে সোনার গা, কিন্তু কাছে গেলে কিছুই না। তবু ওরা হাল ছাড়েনি। সেদিন ফিরে যায়, কিন্তু কিছুদিন বাদেই আবার ফিরে আসে। আবার আমি তাদের ফিরিয়ে দিই। এভাবে ছটা বছর পার হয়ে গেল। অবশেষে তাদের প্রস্তাবে রাজি হলাম আমি। বললাম, এই কবছরে যা লাভ হয়েছে তা নিয়ে এসো। গুনে গুনে দেখা গেল ছয় হাজার দিনার লাভ দাঁড়িয়েছে। ঠিক হলো বাণিজ্যের জন্য তিন হাজার দিনার সঙ্গে নেব, আর বাকি তিন হাজার মাটিতে পুঁতে রেখে যাব। কে জানে, বিদেশ বিভুঁই কিছু বলা তো যায় না। যদি দিনারগুলো খোয়া যায় তবে দেশে ফিরে বসতে হবে পথে। আমার কথায় দুজনেই সায় দিল। এরপরে প্রত্যেক ভাই এক হাজার দিনার সঙ্গে নিলাম। নানা ধরনের মনোহরী জিনিসপত্র সওদা করে বাক্স পেটরা বোঝাই করলাম। তারপর নৌকা বোঝাই করে আল্লাহর নাম নিয়ে পাল তুলে দিলাম। মাসখানেক কেটে গেছে। একদিন এক বন্দরে নোঙ্গর করলাম আমরা। একদিনের জন্যে দশ দিনার লাভে একটা সওদা করে আবার ভাসিয়ে দিলাম নৌকো। অন্য কোনো বড় শহরে যাব আমরা। আরও কয়েকদিন কেটে গেল। এক বন্দরে ফেরালাম নৌকা। সেই বন্দরেই আলাপ হলো একটি রূপবতী নারীর সঙ্গে। যেমন তার রূপ তেমনি তার যৌবন, কিন্তু বড্ড গরিব। ছেঁড়া ময়লা পোশাকে লজ্জা ঢাকতে পারছে না সে। তার উদ্দাম যৌবন পথচারীর বিভ্রান্তি ঘটাতে পারে। মেয়েটি এগিয়ে এলো। আমায় কিছু সাহায্য করবে মালিক? আমি বড় গরিব। তার বদলে তোমরা যা বলবে করে দেব। আমি তোমাদের সওদা বয়ে নিয়ে যেতে পারি শহরে, কেনাবেচাও করে দিতে পারি যদি চাও। আমি খানা পাকাতে পারি। আমি তাকে প্রশ্ন করলাম, কোথায় থাকো তুমি, আর কে আছে তোমার? ও বলল, থাকি এই শহরেই, আর আপনজন বলতে কেউই নাই আমার। পথে পথে ঘুরি, যদি কেউ খেতে দেয় খাই, যদি কেউ আশ্রয় দেয় রাত কাটাই, না হলে দিন দুনিয়ার মালিক আছেন ওপরে, তার ইচ্ছায় দিন কেটে যায় কোনো রকমে। মেয়েটি গরিব হলে কি হবে? কথাবার্তা শুনে মনে হলো ভালো বংশের মেয়ে। আমার দিকে আরও একটি এগিয়ে এসে সে বলল, আমাকে একটু সাহায্য করলে তা ফেলনা যাবে না তোমার। কোনো না কোনোভাবে আমি তোমার উপকারে আসবই। আমাকে একটু আশ্রয় দাও, দেখো তোমার ভালো হবে। মেয়েটির কথায় বিশ্বাস করে ওর কথা বলার ঢঙে কেমন মায়া হলো আমার। বললাম, ঠিক আছে, তুমি আমার নৌকায় এসো, আমার কাছেই থাকবে। কাজকাম যা করতে ইচ্ছা হয় করবে, না হয় করবে না, সেজন্য আমার কিছুই যায় আসে না। আশ্রয় দিচ্ছি বলে যে তোমাকে কিছু ফেরত দিতে হবে সে কথা মনে রেখো না। মেয়েটি এবার আরও ঘনিষ্ঠ হয়ে বলল, এই যদি তোমার মনের কথা, তাহলে আমাকে শাদি করে নাও না কেন?
কেন জানি না খুব ভালো লাগলো ওর কথাগুলো। তাছাড়া ওর দেহে আছে রূপ যৌবন। এই নিঃসঙ্গ পরবাসে একটি সুন্দরী যুবতীর সঙ্গ কে না চায়। রাজি হয়ে গেলাম তার কথায়। নৌকায় তুলে নিলাম তাকে, ছেঁড়া ময়লা পোশাক আশাক ছুড়ে দিলাম জলে। তারপর দামি শাড়ি পরালাম, সুরমা এঁকে দিলাম চোখে, মকমলের গদির বিছানায় বসালাম তাকে। দুজনে একসঙ্গে বসে খানাপিনা করলাম, গল্প করলাম অনেক। ওর জীবনে নানা বিচিত্র কাহিনী শোনালো আমাকে, আমিও শোনালাম আমার জীবনের কাহিনী। এভাবে দুজনে দুজনার কাছাকাছি হয়ে এলাম। আরও সেই রাতে আমরা মধুজামিনী করলাম। আকাশে আধখানা চাঁদ, নিচে ছিল জল, চারদিক নিস্তব্ধ নিশুতি। শুধু মাঝে মাঝে মাথার উপর দিয়ে বিচিত্র আওয়াজে তুলে উড়ে যাচ্ছে দু একটা রাত চড়া পাখি। আমরা দুজনে নৌকার কিনারে বসে চাঁদনি রাতের এই মন মাতানো রূপে মুগ্ধ হতে থাকলাম। ওর হাতে আমার হাত, দিনের তাপে উত্তপ্ত হওয়ায় এখন হিমের আমেজ লাগছে, কেমন শীত শীত মনে হতে থাকে। ওর উষ্ণ শরীরের সাথে আমার শরীর মিশিয়ে সেই শীত নিবারণ করি আমি। দুহাতে জড়িয়ে ধরি, রাত যেন মধুর হয়ে উঠল ভালোবাসা আর মিলনের অপূর্ব মধুরতায়। দিনে দিনে ভালোবাসা আরও গভীর হয়। শেষে এমন হলো এক মুহূর্ত চোখের আড়াল করতে পারি না তাকে। আমার আড়ালে দুই ভাই সলা পরামর্শ করে আমার সৌভাগ্যে কাতর হয়ে জলে পুড়ে মরতে লাগলো তারা। শকুনির মতো চোখ দিয়ে উঁকি মারতে লাগলো আমাদের ঘরে। কিভাবে আমি তাকে আদর করি, কিভাবে আমাকে সে আদর করে, কি করে আমরা দুজন দুজনের মধ্যে হারিয়ে যেতে থাকি, সেই সব একান্ত আপন একান্ত গোপন দৃশ্য দেয়ালের ফটোয় চোখ রেখে দেখে দেখে বিকৃত বাসনা চরিতার্থ করত তারা। আর আমার নারী ভাগ্যের ঈর্ষায় আক্রোশে ফেটে পড়ত। আমায় হত্যা করে আমার ধন দৌলত হাতিয়ে নেবার ষড়যন্ত্র করতে লাগলো তারা। বুঝলাম শয়তান ভর করেছে তাদের উপর। একদিন গভীর রাত্রে আমি আমার বিবিকে নিয়ে ঘুমিয়েছিলাম। এমন সময় চুপি চুপি ঘরে ঢুকে আমাদের দুজনকে তুলে নিয়ে গিয়ে দরিয়ার মধ্যে ফেলে দিল ওরা। তৎক্ষণাৎ আমার বিবি এক বিশাল জিনের রূপ ধারণ করল। আমাকে কাঁধে তুলে নিয়ে লম্বা লম্বা পা ফেলে জলের উপর দিয়ে হেঁটে কূলের দিকে চলল। একটা দ্বীপে গিয়ে নামালো আমাকে। তারপর কোথায় যেন অদৃশ্য হয়ে গেল নিমিষে। যেদিকে তাকাই ঘন অন্ধকার, কিছুই ঠাউর করতে পারলাম না। সারা রাত সেই নির্জন দ্বীপে নিরন্ধ্র অন্ধকারে একা বসে রইলাম আমি। সে ফিরে এলো সকালে, বলল, আমাকে চিনতে পারো? বলো তো আমি কে? আমি হতভম্ব হয়ে গেলাম তার এই বিশাল রূপ দেখে। ও বলল, আমি তোমার বিবি, আমি তোমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছি আজ রাতে।
আমি হচ্ছি এক জিন। প্রথম দর্শনেই ভালোবেসে ফেলেছি তোমাকে। আল্লাহরও সেই রূপ ইচ্ছে ছিল বোধহয়। আল্লাহতে আমার গভীর বিশ্বাস, আর এও বিশ্বাস করি তার ইচ্ছা ছাড়া দুনিয়াতে কিছুই করা সম্ভব না। আমি যখন এক ভিখারিনীর বেশ ধরে তোমার দয়া ভিক্ষা করছিলাম, তখন তুমি আমাকে তোমার বিবি করে নিয়েছিলে। আজ আমি তোমার জান বাঁচাতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কিন্তু তোমার শয়তান ভাই দুটোকে আমি হত্যা করব। তার কথা শুনে অবাক বিস্ময়ে চেয়ে রইলাম আমি। অন্তর দিয়ে ধন্যবাদ জানালাম তাকে, কিন্তু আমার ভাইদের হত্যা করবে শুনে বিচলিত হয়ে পড়লাম। শুরু থেকে শেষ পর্যন্ত ভাইদের সব বৃত্তান্ত খুলে বললাম তাকে। সব শুনে সে বলল, আজ রাতেই উড়ে গিয়ে ওদের নৌকাটা ডুবিয়ে দেব আমি। নৌকো ডুবে গেলে তারাও মরে যাবে। আমি বাধা দিয়ে বললাম, খোদা তোমার সহায়, তুমি তা নিশ্চয়ই করতে পারো, কিন্তু আমার একটা অনুরোধ, আর যাই করো ওদের জানে মেরো না, হাজার হলেও ওরা আমার ভাই। জানো তো একটা প্রবাদ আছে, মূর্খের উপকার করলে সে তার মর্ম বোঝে না, উল্টে সে তার ক্ষতি করার চেষ্টা করে। দুষ্টু লোকেরা দুষ্টুই থেকে যায়, চেষ্টা করেও সৎ হতে পারে না, সেটাই তাদের বড় শাস্তি। আমার জিন বিবি চিৎকার করে ওঠে, না, ওদের কোনো রেহাই নেই, মৃত্যুই একমাত্র পাওনা ওদের। এই বলে আমাকে কাঁধে তুলে আকাশপথে উঠতে থাকে। উঠতে উঠতে একসময় এসে নামালো সে আমার বাড়ির দরজায়। বাড়িতে ঢুকেই পুঁতে রাখা দিনারগুলি তুলে নিলাম। তারপর দোকানে গেলাম। দেখলাম যেমনটি রেখে গিয়েছিলাম তেমনটিই রয়েছে সব। সন্ধ্যাবেলা দোকানের ঝাঁপ বন্ধ করে বাড়ি ফিরে দেখি ঘরের দাওয়ায় দুটো ভয়ানক কুকুর শেকলে বাঁধা। কাছে যেতেই হাউমাউ করে কাঁদতে লাগলো তারা। আমার কামিজের খুঁট ধরে টানতে লাগলো। কিছুই বুঝতে পারছি না কি ব্যাপার। এমন সময় আমার বিবি সেই জিন এসে বলল, এই দুই রত্ন তোমার দুই ভাই। জিজ্ঞেস করলাম, কি করে হলো এই দশা? ও বলল, আমার ছোট বোন জাদুবিদ্যায় সিদ্ধহস্ত। সে বলেছে দশ বছরের মধ্যে ওদের কেউ মানুষের চেহারা ফিরিয়ে দিতে পারবে না। দশ বছর পুরো হয়ে গেছে। এখন আমি আমার সেই শালির সন্ধানে বেরিয়েছি। তার দেখা পেলে অনুরোধ জানাবো, আমার এই ভাই দুটাকে যদি সে আবার মানুষ করে দেয়, এই আমার ইচ্ছে। আমার শালির সন্ধানে যেতে যেতে এখানে এই বটবৃক্ষের নিচে এদের সঙ্গে আমার দেখা। এদের মুখেই শুনলাম এই সওদাগরের দুর্ভাগ্যের কাহিনী। তাই অপেক্ষা করছিলাম দেখে যাই কি ঘটে। দ্বিতীয় শেখ বলল, আমার কাহিনী তো শুনলে সম্রাট, এখন বলো কেমন লাগলো তোমার? আফ্রিদি দত্ত হা হা করে চিৎকার করে বলল, চমৎকার চমৎকার চমৎকার, এমন কাহিনী কখনো শুনিনি। সওদাগরের আরও এক ভাগ দোষ মাফ করে দিলাম আমি।